गोला भी अच्छे हैं Thank <laughs> you. ইয়াক খব তমি যতন যতন দলাই কংসক মাৰি চাও তিনি তাবুক চিনি ব্ৰহ্মচাৰী ন বল আব হাজকুমার ওয়াজা বনও মনস্লি বানো শশি কুমার ওয়াজানো কবক

শ্রীযুক্ত সুব্রত আর লাম সমানি কিছু কক্ষা নাই শ্রী শ্রী শান্তিকালী মহারাজ ত্রিপুরা রাজ্য ও

তাঙে ত্রিপুরা রাজ শান্তিকালী আশ্রম ত্রিপুরা নেই যত নই সে মন্দির কত কত কাই দক্ষিণ ত্রিপুরা তাবো আর কানাই তুই কুম্বা প্রথম কানাই আমরা বংশর গুরু কৃপা হি কেবলম গুরু নি বাকে দান খাইমান বিফলিয়া আং তিনি চাকরি সম্পত্তি আকারে আশ্রম দান খেয়ে সংস্থা রেখা আৃথিবি দেহে পর্যন্ত বিশন দান খেলে মানে পড়ে আপ বস তানহীকা